জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি অর্পিতা বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে মন্দিরে প্রচুর ভিড় হয়েছে, অনেক ভক্ত উপকার পেয়েছে। অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছে মায়ের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মঙ্গলা মাকে ভক্তরা ঘিরে ধরছে প্রণাম করার জন্য, জড়িয়ে ধরার জন্য। এই সব ভক্তের মধ্যে এক ভক্ত অনেক বড় মিরাক্কেল পেয়েছে, তো আপনাদের সেইটাই বলবো আমি। ওই ভক্ত মা কোনোদিন কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেনি, এই প্রথম মায়ের মন্দিরে এসেছেন আর অনেক বড় মিরাক্কেল পেয়েছেন। ওনার স্বামী বিনা কারণে জেল খাটছিল, তো ওনার বাবাকে বলেছেন মায়ের নাম জপ করো, দেখো সব ঠিক হয়ে যাবে। তো ওনার বাবা মায়ের নাম জপ করতে চায়নি, বলেছে যত সব ভণ্ডামি এসব দেখবো না, এরম বলেছে। তখন বাবা শর্ত দিয়েছে পনেরো মিনিটের মধ্যে যদি আমার ছেলে ছাড়া পায় আমি মায়ের নাম জপ করবো, যেন পনেরো মিনিটের মধ্যে মায়ের আমার ছেলে যেন ছাড়া পায়। তো উনি তিরিশ সেকেন্ড মায়ের নাম জপ করেছেন আর থানা থেকে ফোন এসছে যে আপনার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যান। তাহলে মা বড় মিরাক্কেল করেছে। মা সকল ভক্তের কথা শোনে আর প্রত্যেকটা ভক্ত মায়ের কাছে আসলে কেউ না কেউ কিছু না কিছু পাবেই। তোমরা খালি হাতে এলে ভরা হাতে ফিরে যাবে আমাদের কৃষ্ণকালী মায়ের কাছ থেকে। সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ওই ওই নতুন ওই গামছা নিবি?
তো এটা নিয়ে আমার। হ্যাঁ, আজকে করছি ভোগ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে প্রথমেই বলি, অনেক ভক্তরা অনেক সমস্যার কথা আপনারা বলতে আসেন, আমি শুনি না, আমি চলে যাই উঠে, তো কিছু মনে করবেন না, কারণ সারাদিন কথা বলি তারপরে ভালো লাগে না। অনেক ভক্ত বসে থাকেন সন্ধ্যার সময় যে একটু মায়ের সাথে কথা বলবো, সমস্যার কথা বলবো। তাই সমস্যার কথা এক ঘন্টা ধরে কেউ বলবেন না, আপনারা মায়ের কাছে বলবেন। আর বুঝতেই পারছেন যে এত কথা বলা হয়, খুব কষ্ট হয়। তাই মা অন্তর্যামী, মা সব জানেন কে কি সমস্যা নিয়ে এসছেন। পুরোটা বলার দরকার নেই, মনে মনে মাকে বলবেন আমি ত্রিশূল ঠেকাবো, তাহলেই হয়ে যাবে। অবশ্যই আমি ভক্তদের কাছে যাবো একবার, ভক্তরা খুব চান যে আমি একবার যাই সবার কাছে। অনেক আজকেও প্রচুর ভিড় হয়েছে, তা একবার যাই। আর বাবা ভোগ করছেন, অনেক মিরাক্কেল পেয়েছেন উনি, ভোগ হয়ে গেছে, দেখাও।
মা কেমন আছেন?
আস্তে আস্তে আস্তে, কথা হবে না কেন? চলো চলো, বাইরে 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 বাইরে
মা ভালো আছেন?
মা ডাব এনেছি, আপনার জন্য ডাব এনেছি, সরবতী কলা এনেছি, বাতাসা এনেছি।
কথা কথা হবে, বাইরে বাইরে। চুপ চুপ।
বাবা, বাবা তুমি ভোগটা করলে, তুমি দিলে ভোগটা।
ডাবটা এখন দেবো।
অনেক বাবা উপকার পেয়েছেন মায়ের কাছে এসে। ছেলের মাথায় আগে ভিডিও হয়েছে, ছেলের মাথায় একটা খোলা পাড়া হয়েছিল, যেটা মায়ের কাছে এসে ভালো হয়েছে। বাবার ইচ্ছা ছিল ভোগ করবো, ভোগটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। যাই হোক, কেউ না কেউ এসে মাকে রোজ ভোগ করে দেন। মা ভোগ সেবা পান। ওই বাড়িতেও ভোগ হতো, মাঝখানটা বন্ধ হয়ে গেছিলো। তখন আমার খুব চিন্তা হতো যে এমনি গুটগুটি মা বলে আসে, জানিস তো মঙ্গলা মা আমাকে পরমান্ন দেয় না, ভোগ দেয় না। যাই হোক, কেউ না কেউ এসে করে দেন, মায়েরও সেবা হয়। এটাই মায়ের লীলা। মাও জল জানতো, মা দেখতে পায় কে কে নিয়ে এসছেন, কে কি করে দিচ্ছেন মায়ের জন্যে, মা পুরোটাই দেখতে পায়। মা পুরো জ্যান্ত গো। হয়তো কারো দেখার ক্ষমতা আছে, হয়তো কারোর নেই, কিন্তু এ মা যে পুরো জ্যান্ত, কৃষ্ণকালী মা নিজে নাম নিয়েছেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মা এক একটা নাম নিয়ে অবতার অবতারে অবতার করেন, জানেন সবাই। মা এক একটা যুগে অবতার অবতার করেছেন মা এক একটা যুগে। তাই কলি যুগে মায়ের নামই হচ্ছে কৃষ্ণকালী। মা স্বয়ং নিজে নাম নিয়েছিলেন, তাই মা জ্যান্ত, মা সব কিছু দেখতে পান। আজ পর্যন্ত যত ভক্ত এসছেন আপনারা সবাই জানেন যে কোনো না কোনো মা কাউকে আজ পর্যন্ত খালি হাতে কোনো ভক্তকে মা ফেরাননি। মা কিছু না কিছু দেন। এক আশা নিয়ে আসেন, আর একটা কিন্তু আশা পূর্ণ হয়। অন্য আশা নিয়ে এসছেন, সেই আশাটা হয়তো পূর্ণ হলো না, কিন্তু অন্যটা হয়। তাই মা কাউকে খালি হাতে ফেরান না, মা কিছু না কিছু ভক্তদের দেন। আমি জানি না এখনো কত লড়তে হবে। মা আমাকে বলিয়েছিলেন কলিযুগের মানুষের মঙ্গলের জন্য এই ত্রিশূল তোর হাতে দান করলাম। তবে তাই মাকে বাইশটা বছর পুজো করার পর মাকে ইউটিউবে ভিডিও দিয়েছি মাত্র সাতটা মাস। সাত মাসের মধ্যে তিন মাস মাত্র ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন। কিভাবে প্রচার হয়ে গেল, কিভাবে হবে সেটা আমি নিজেও জানতাম না। তাই আজকে দেখুন ভক্ত এক ভক্ত আর দশজনকে বলছে, কোনো গাড়ির ড্রাইভার আসছে উপকার পাচ্ছে, সে দশজনকে বলছে। এইভাবে মায়ের নাম প্রচার হয়ে গেছে। তাই মায়ের লীলা, মা যখন চাইবেন যে আমি উপ করে ফুঁড়ে বেরিয়ে আসবো, তবে মা তাই হয়েছে। কেউ দাবি রাখতে পারেননি আর কেউ পারবেন না, কারণ মা জল জ্যান্ত। হয়তো মায়ের কাছে আমি প্রকাশ করিনি, আপনাদের কাছে প্রকাশ করিনি যে মাকে আমি আজ থেকে পুজো করছি তা নয়। মাকে বাইশটা বছর আমি পুজো করেছি, আমি পিকচারে মাকে পুজো করেছি, মাকে ভালোবেসেছি, মাকে আমি মায়ের সাথে গণগোলাতে কথা বলতাম, হয়তো আমি তন্ত্র মন্ত্র জানি না, কিন্তু মাকে আমি খুব ভালোবাসতাম। এই যে মাকে চুম্বন করলাম, তার নিমেষের মধ্যে অনেক কথা হয়ে গেল কিন্তু মায়ের সাথে আমার। আমি হয়তো ভক্তদের বলতে পারবো না, কারণ এটা মায়ের সাথে আমার, কারণ কাল থেকে মায়ের সাথে আমার অনেক মান অভিমান কথা চলছে মনে মনে, সেটাও মা আমাকে এখনই বুঝিয়ে দিলেন। যেই মাকে চুম্বন করলাম সেই আমাকে বুঝিয়ে দিলেন। যাই হোক, মায়ের সঙ্গে যেটা অনেকে বোঝার ক্ষমতা থাকে না, মায়ের সঙ্গে কি হয় সেটা আমি জানি। অনেকে জানেন যে, অনেকে জেনে গেছেন মায়ের কাছে গেলে কিছু না কিছু পাবো, তাই অনেক ভক্তরা আজকেও এসছেন। কালকে মঙ্গলবার ছিল, প্রচুর ভক্ত হয়েছে, কিন্তু কালকে লাইন মেনটেন হয়েছে খুব সুন্দর, কালকে কোনো ঝামেলা হয়নি, ভক্তরা খুব সুন্দরভাবে পুজো দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। এক একটা ভক্ত খুব চেঁচামেচি করেন, তাই ভক্তদের বলবো কেউ চেঁচামেচি করবেন না। দশ মিনিট আগে দশ মিনিট পরে, কেউ যদি আগে নিক তা নিক, কেউ যদি পরে নিক তা নিক। মা কিন্তু পুরো দেখতে পাচ্ছেন আপনারা লাইনে দাঁড়িয়ে আছেন, কতক্ষণ ধরে আছেন, কত রাত থেকে আছেন। আজকে দেখুন কত রাত থেকে, রাত নটা থেকে এসে লাইন দেন, কেউ রাত নটার সময় এখানে শুয়েও পড়েন, দাঁড়িয়ে থাকেন। আজ পর্যন্ত মায়ের কাছে এসে কোনো ভক্তের ক্ষতি হয়নি গো। এখানে অনেক সাপ টাপও কিন্তু থাকে, তাই কোনো ভক্তরা অন্ধকারে বসে থাকে, কিন্তু মা এখানে জ্যান্ত। কোনো ভক্তের আজ পর্যন্ত মায়ের কাছে এসে মা ঠিক তাদের রক্ষা করেন। অনেকে দাঁড়াতে পারেন না, কিন্তু এখানে এসে দশ ঘন্টা বারো ঘন্টা দাঁড়ান। কীভাবে দাঁড়ান তিনি নিজে বলেন যে আমি কীভাবে দাঁড়ালাম, মা নিশ্চয়ই আমাকে শক্তি দিয়েছে। তাই মা চলন্ত, মা একদম জল জ্যান্ত, মা কলিযুগে ধরাধামে এসছেন। হয়তো আমার এটা পুণ্যের ফল ছিল, এ জন্মে নয়, এটা আমার হয়তো জন্মা জন্মান্তরে মায়ের কাছে হয়তো মায়ের সাধিকাই ছিলাম, এ জন্ম সাধিকা হয়েছি, তাই মাকে আমি খুব অল্প সময়ের মধ্যে মাকে আমি পেয়েছি। মা ধরাধামে এসছেন, মাও কিন্তু বাছাই করে নিয়েছেন কার মাধ্যমে গেলে কার মঙ্গল হবে। কত ভক্তদের কত বকে দিই, কত রেগে যায়। কালকে যেমন এক ভক্ত দশটা ফটো দেখাচ্ছিলেন, আমি নিজে বলেছি আমি দেখবো না, আমি ফটোতে ত্রিশূল দেব না, এরকম বলেছি, কিন্তু মা সব দেখতে পাচ্ছে, মা জানে। কোনো ভক্ত কষ্ট পেলে আবার পরে আমার কাছে আসে, মা গো তোমাকে দেখে আমি কত কথা বললাম, কত কত কথা বললাম, কিন্তু মা নিজে স্বপ্ন দেয়, আমার মঙ্গলা মেয়ে পাগুলো টিপে দিয়েছিস, আমার মঙ্গলা যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, আমার মঙ্গলাকে খাইছিস, তাই আমি খাবো। সবাই সব প্রত্যেকটা ভক্ত এক কথা বলে। তাই ওপরটা আমার নারকেলের মতো হলো, আমার কিন্তু ভেতরটা সাদা ধপধপে রেখেছি। তাই আমি কোনো ভক্তকে আমি কষ্ট দিতে চাই না, প্রত্যেকটা ভক্তকে আমি ক্ষমা চাওয়াই। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমি যদি নিজেকে যখন দেখি আর পাচ্ছি না তখন আমি বকে দিই। তাই কিছু মনে করো না, মা বাবারা যারা আসেন আমাকে ছোট্ট মেয়ের মতো মায়ের মতো ক্ষমা করে দেবেন। আপনারা জানছেন আমার কতটুকু বা বয়স, এই বয়সে এত লড়ছি এখনো, আপনাদের ভালোবাসি। মা আমাকে দায়িত্ব দিয়েছেন, মাও বুঝেছেন কাকে দায়িত্ব দিলে কাজ হবে, তাই মায়ের লীলা।
মায়ের লীলা বোঝা দেয়, তাই আমাকে সেই দায়িত্ব দিয়েছেন, তাই সেই দায়িত্ব আমি আজও মাথায় নিয়ে চলছি। না কত ভক্ত এক এক সময় কত শরীর খারাপ করে যে না আর পাচ্ছি না, এখন না এবেলায় যাবো না, দুপুরবেলায় পাঁচটার সময় যখন বাড়ি যাই খুব ক্লান্ত লাগে। একবার যখন বিছানায় শুয়ে পড়ি তখন ভাবি ইস, কত দূর থেকে ভক্তরা এসছে, আবার তারা ফিরে যাবে, ত্রিশূলটার জন্যই তো এসছে, যায় না, আবার কষ্ট করে চলে আসি। তাই কোনো ভক্তকে আমি ফিরাই না। যদি আমি কোনো সময় রাগের চোটে কোনো কথা বলে দিই, তাই ভক্তদের বলবো কেউ যেন কিছু মনে করো না গো মা, তোমরাও বোঝো আমারটাও বোঝো। কারণ আমি শরীরে সত্যি অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার চেহারা আরও সুন্দর ছিল, হয়তো মোটা ছিলাম না, কিন্তু আমার চেহারা খুব সুন্দর ছিল। আমি অনেক অনেক রোগা হয়ে গেছি এখন, কারণ আমি ঠিক টাইমে সেবা পাই না। তোমরা জানো এক একদিন পাঁচটা সাড়ে পাঁচটার সময় সেবা পাই। জানি যে ভক্তরা বাস ট্রেন পাবে না, ফেল হবে, আবার তাদের রাস্তাঘাটে কোথায় পড়ে থাকবে, তাই তাদের তাড়াতাড়ি ছেড়ে দিই। নিজেরটা ভাবি না, ভক্তদের কথা অবশ্যই ভাবি। তাই ভক্তদেরকে বলবো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। একবার সবার কাছে যাই, সবাই আশা নিয়ে বসে আছে, প্রত্যেকটা ভক্ত চাইবে যে মা একবার আসুক, আমি অবশ্যই একবার যাবো।
আমি মায়ের একটা মিরাক্কেল ঘটনা বলবো।
বলো বাবা, দেখাও মা বাবাকে।
কই রে,
একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে, সাইডে চলুন, সাইডে, সাইডে এদিকে আসুন।
বলো বাবা, কে কে কার হয়েছে?
ওনার স্বামী।
আমার স্বামী, ঠিক আছে, বিনা দোষে জেল খাটছিল, কিছুতেই বেল হচ্ছিল না। তো আমি মায়ের ভিডিও আমি ইউটিউবে দেখি, দিয়ে তারপর থেকে আমি বাবাকে বারবার করে দেখানোর চেষ্টা করি যে বাবা দেখো না মায়ের ভিডিও দেখো, মায়ের নাম জপ করো। বাবা সে কিছুতেই বিশ্বাস করে না। বাবা বলে কি যে না আমি বিশ্বাস করি না, অনেক তো করলি, কোথায় কি হচ্ছে বিশ্বাস করি না। দিয়ে একদিন বাবাকে আমি তিন চার দিন পরে জোর জাবস্তি করে আমি ভিডিওটা দেখাই, ঠিক আছে। তারপরে আমি বাবাকে বলি যে তুমি মায়ের নাম জপ করো। বাবা মায়ের নাম জপ করতে করতে বাবা বলল আমি পনেরো মিনিটের মধ্যে দেখব যাতে স্বরূপের বেল হয় কিনা। তা মা বিশ্বাস করবেন না, মায়ের কাছে দাঁড়িয়ে বলছি, বাবা দশ মিনিট না হতে হতে আমার ফোন আসে যে স্বরূপের বেল হয়ে গেছে। বাবা সেই থেকে বিশ্বাস করে আমি যাবো, আমি কৃষ্ণকালী মায়ের কাছে যাবোই।
দশ মিনিট হয়নি, তিরিশ সেকেন্ড হয়তো হবে, তিরিশ সেকেন্ড আমি জব করেছিলাম, পনেরো মিনিট কথা দিয়েছিলাম, কিন্তু তিরিশ সেকেন্ড আমি জব করেছিলাম। তার সঙ্গে সঙ্গে ফোন এসেছে যে স্বরূপের বেল আজ হয়ে গেছে।
তারপরে বাবা বলে না আমি যাবো, মায়ের কাছে আমি যাবোই।
বেলের কোনো কথা ছিল না সেদিন, আমরা যাইনি, আমরা সেদিন আমি কোর্টে যাইনি, খালি উকিল ছিল, আর কেউ যায়নি, মামা টামা কেউ যায়নি।
বেলের কোনো কথাই ছিল না,
বের হয়ে গেছে,
হ্যাঁ
বেল হয়ে গেছে।
মা চলেন তো,
মা চলন্ত
মা চলন তো, মা জ্যান্ত।
কোথা থেকে আসছো মা?
বোলপুর।
আগে এসেছিলে?
না, এই প্রথম
এই প্রথম আসছে।
শুধু ঘরে বসে নাম জপ
আজকে এসেছি।
হ্যাঁ, ঘরে বসে নাম
করবে।
ঘরে বসে নাম, বাবা সেদিনকেই নাম জপ করেছে ফার্স্ট।
জপ করতে করতে আমাকে বললো আর কি যে এরকম নাম জপ করো
বাবা বলছে আমি ঘড়ি ধরে পনেরো মিনিট মায়ের নাম জপ করে দেখি স্বরূপের বেল হয় কিনা,
না, কাল সেদিন ডেট ছিল আর কি যে উঠাবে আর কি ওকে।
কিন্তু বেল কিছুতেই হচ্ছিল না। হাইকোর্ট থেকে সেখানেও রিজেক্ট হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছিল না। কিন্তু মায়ের নাম জপ করে সেদিন খবর এলো যে স্বরূপের বেল হয়ে গেছে।
মা চলেন,
আমি একটা স্বপ্ন দেখেছি মা,
বাইরে চলুন, বাইরে চলুন, বাইরে চলুন, বাইরে চলুন, সব যাচ্ছে।
যাচ্ছি, চলো মা, যাচ্ছি। সবাইকে একটু বাইরে নিয়ে যেতে বলো, আমি মায়ের ফুল আছে, প্রসাদ আছে, পায়ে ঠিকে যাবে সবারই। সবাই বাইরে চলো, মায়ের প্রসাদ আছে, ভোগ আছে, মায়ের ফুলের মালা আছে, পা ঠিকে যাবে। অপরাধ আমার হবে না, অপরাধ আমার ভক্তদের হয়তো হয়ে যেতে পারে, কারণ তোমরা জানো মা খুব, তবু মা দয়াময়ী, কাউকে কোনোদিন আজ পর্যন্ত মা কারো কোনোদিন খারাপ করেননি, সবসময় ভালো করে এসছেন। কত ভক্ত বেদি ছুঁয়ে দিয়েছে, মাকে ছুঁয়ে দিয়েছে, তাও মা কিন্তু খুব শান্ত। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
হ্যাঁ মা,
তিনটে মেয়েকে তিনটে মেয়েকে নিয়ে আসো এখানে, যারা লাইন দেবে। বেশ, তোমরা দুজন লাইনটাকে মেনটেন করবে, শুনবো সবার কাছে শুনবো।
মা আমারটা শুনে নাও, আমার অফিসের টাকা পয়সা পেয়ে যাব, মায়ের মন্দির করতে আমি টাকা দেবো। এই কর্পূরটা হাফ তুমি নেবে, হাফ মায়ের পায়ে ঠেকিয়ে আমাকে দেবে, আমি বাড়িতে রোজ মায়ের চাড়বো। বাস।
রেখে দে ছোটকা হয়েছে সামনে। আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
হ্যাঁ, উপকার অনেক হয়েছে।
বলো কি উপকার হয়েছে বলো মা।
প্রথমে তুমি আমার ঘরে গেছো, যে দরজার সামনে দাঁড়িয়েছিলা, আমি বলছি কে তুমি, কে তুমি? বলছো আমি মা। তো আর দিন ঘরের লক্ষ্মী বেঁচে গেছে আমার। তখন বলছি কে তুমি? কয় আমি মা। তার দিন তোমার গন্ধ পেয়েছি। তারপর আরেকদিন একটা বুড়ি খাটো করে, ওটাও আমার মানে দরজার সামনে যে আমার কাছে তেল চেয়েছে, সর্ষের তেল।
কোথা থেকে আসছো মা?
আমি আসাম থেকে, গোয়ালপাড়া।
কটা থেকে লাইন দিয়েছো?
লাইন তো রাত দুটো।
রাত দুটো থেকে লাইন দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার পেয়েছি, অনেক।
কত সুন্দর পরিবেশটা বলো তো, কেউ কিছু তোমাদের বলেছে?
হ্যাঁ,
মা খুব ডাকে, মা
পরিবেশ খুব সুন্দর। তুমি এখানে এসে কত জানো তো, এই কত মাঠ দেখো, কত সাপ টাপ আছে। আজ পর্যন্ত কত ভক্ত রাত নটা থেকে দুটো থেকে লাইন দেয়, কারো কোনো ক্ষতি হয় না। মা যে হেঁটে বেড়ায় এখানে, মা যে চলে বেড়ায়।
আর একটা আমার ভাইকে নিয়ে এসে, ভাইকে মানে পাগল করছে, ওটাকে পাঠাবো, শুয়ে দিবে।
মাকে ভালোভাবে বলবে। হ্যাঁ মা,
চলুন চলুন চলুন, পুজো পুজো হোক তারপর।
লাইন মেনটেন করো, লাইন ছেড়ে কেউ আসবে না, লাইন ছেড়ে কেউ আসবে না,
লাইনে না আমাদেরকে ভলেন্টিয়ার।
লাইন ছেড়ে কেউ আসবে না।
ভলেন্টিয়ার দেখে ভলেন্টিয়ার আমি ভলেন্টিয়ার যা করে সব আমি।
উপকার হয়েছে?
আরে বাবা ওইদিকে যান না,
চুপ কর একবার, লাইনে মে লাইন দেখো, লাইনে কেউ বে লাইনে বেরোবে না, ঝামেলা হবে, ভক্তদের মধ্যে ঝামেলা হবে। কি উপকার হয়েছে? দাঁড়াও মা,
হ্যাঁ
একবার সবাই চুপ করো। মাইকটা নিয়ে আয় না, মাইকটা এখানে আছে, মাইকটা নিয়ে আয়। বলো মা, কবে আসছো? আমি সামনে টানছি মা। কোথা থেকে আসছে? নদিয়া থেকে এসছে। একবার চুপ করো না, উরি বাপরে, চুপ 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 চুপ।
আরে চিল্লাচ্ছেন কেন?
মন্দিরে এসেও চেঁচামেচি। এই মা, বেশ মা, ঠিক আছে, তুমি দাঁড়াও। এই মা, কি হয় এটা? পেটের যন্ত্রণা করতো? কবে এসেছিলে?
পনেরো দিন হচ্ছে, পনেরো দিন মধ্যে কিছু উপকার পেয়ে গেছো?
উপকার পেটে ব্যথা নেই মা, কিন্তু পেটে ডাকে অনেক কম, কিন্তু কিছু খাই পারি না।
পেটে ব্যথা নেই, তার থেকে অনেক কম। এই তো দু সপ্তাহ হলো এসছে, পনেরো দিন, তার মধ্যে এতটা ভালো হয়েছে।
এখানে লাইন নেই তো, আপনি দাঁড়াবেন নাকি? ঠিক আছে, যান, লাইনে যান মা, লাইনে যান।
ঠিক আছে মা, পনেরো দিন এসছে মাত্র। পেটে যে যন্ত্রণা ছিল প্রচন্ড, সেই পেটে যন্ত্রণা মায়ের ভালো হয়ে গেছে মাত্র পনেরো দিনে। মাকে দেখে বুঝতে পারছেন কতটা অসুস্থ। আস্তে আস্তে হবে, একবারে হবে না। ঠিক আছে মা, তুমি বসো, এখানে বসো, বসো। আমি সবার কাছে যাবো, একবার সবাই চুপ করো।
মা আমি আমি পেয়েছি।
উপকার হয়েছে? দাঁড়াও একবার, কি উপকার হয়েছে বলো মা?
আমার গ্যাস অম্বল ছিল, ভীষণ জ্বালা করতো, ওইটা কম হয়েছে। আপনার পুরোনো বাড়িতে আমি এসেছিলাম, আর একটু এসেছি যে এটা একটু ভালো হবে। আর উর্মির জন্য গিফট নিয়ে এসেছি আমি।
কোথা থেকে আসছো মা?
তা আমার বাড়ি শ্বশুর বাড়ি আসানসোলে থাকি বাপের বাড়ি। এখন দেখবো করে দেবো।
কটা থেকে লাইন দিয়েছো?
আমরা সাড়ে বারোটা
রাত সাড়ে বারোটা
এখানে ছিলাম, মায়ের এখানে ছিলাম।
দেখলে, রাত সাড়ে বারোটা ছিল, দেখলে। এই
আর ছোট কেমন আছে বাবু?
ভালো আছে, হয়তো এসছে। আঙুল চষে শুধু। এই মা চরম উপকার পেয়েছে। মায়ের হাত পায়ে যন্ত্রণা ছিল ভীষণ, ওই বাড়িতে গিয়েছিল মা, দুবার আসছেই নি।
হ্যাঁ, আমার ছেলেরও পেটে পাথর আছে, এখন ফটো করায়নি। আর ছোট ছেলের শ্বাসকষ্ট ছিল, অনেকটা কমে গেছে, একটু আছে, কিন্তু আমার ছেলে আর একটু আশীর্বাদ করুন।
অনেকটা ভালো আছে আগের থেকে। হ্যাঁ, কোনো ভক্ত শুনবো সবার কাছে উপকার হয়েছে মা? বেশ, আমি শুনবো, রাখো। বলো মা, উপকার হয়েছে?
অ্যাসিড গ্যাস ভালো হয়েছে,
অ্যাসিড গ্যাস যা ছিল ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে, মাথা যন্ত্রণা ছিল।
থাক মা, এই মালাটা কি সুন্দর, আমি রেখে দাও, আমি পড়াবো, মাকে পড়াবো।
মা, আমি আমার স্বামী পদ্ম ফুল নিয়ে এসে মালা গেঁথে আর শাঁখা নিয়ে এসেছে।
দেখো মায়ের মালা নিয়ে এসে আবার এগিয়ে এসো।
আর মা যেন মাকে স্বপ্ন দেখেছিলাম আমি, তিন দিনের যে ফলাফলটা পেয়েছিলাম, নাকে এরকম বাড়া ছিল, আমি বুঝতে পারিনি মায়ের, কিন্তু মানে এখানে শাড়ি আর এ দিয়ে পুজো দিয়ে গেছি, শাঁখাটা দেওয়া হয়নি, তার জন্য পুনরায় আমার সেই জিনিসটা আবার যন্ত্রণা হয়েছিল। আমার স্বামী যখন বললো যে তোকে নিয়ে যাবো, কিন্তু তখনই যন্ত্রণাটা চলে গেল। তখন আমি এতটাই কষ্ট পেয়েছিলাম যে মা তুমি আমাকে পুনরায় আবার আমাকে কষ্ট দিলে, বলছে না। তারপর আমার স্বামী বলছে তোকে নিয়ে যাবো, তো তখনই কীরকম হয়ে গেল বুঝতেই পারিনি। তারপরে মার জন্য তিন দিনে যে জব করে যে এ করেছিলাম, ছোট বাচ্চা আমি একটা রোদের বেলা শুয়েছিলাম, এরকম নাকে বাঁধা ছিল, কিন্তু আর আমার নাকে পলিপাস ছিল, আজকে না বললে দশ পনেরো বছর আগে সে ঘাটা ছিল না। কিন্তু তারপরে সে নাকে যখন বাঁধালো, তখন আমি বলেছিলাম আমার স্বামীকে যে নাকে বাঁধাচ্ছে, বলছে ওটা কিছু না, তুমি একটা একটা মানে ইয়ে দেখেছিল। আমি এই জিনিসটা ধরে টানছিল, শুধু খালি এই জিনিসটা ধরে এরকম করছিল।
তোমার নিজে টেনে এসছে না?
হ্যাঁ, এটা তখন আমি বলেছিলাম যে আমি স্বামী তখন বলছে যে না, তখন আমি এক মাকে ডেকে বললাম যে মা এই জিনিসটা আঘাত করেছিলে, আমি কি করব?
একটা পেতে নিয়ে আমি মালাগুলো দেবো।
তখন বলছে তাহলে তোর এই জিনিসটা চেয়েছিল তুই বলতে পারি না।
কয় দেখি। এই মা চরম মিরাক্কেল পেয়েছে। মায়ের প্রচন্ড গ্যাস অম্বল ছিল, নাকের অসুবিধা ছিল মা তোমার।
হ্যাঁ, আর নাকের ওষুধ আর যে অস্ত্র সেদিন বেলার এসেছিল নাক দিয়ে, তো যা মানসিক করেছিলাম তার নাকে আর ঘাড়া নেই।
মায়ের পুরো আগে এসেছিল, কি এসেছিল?
ঠিক হয়ে গেছে। আর ওই যে অস্ত্রটা ওইটা একটু বেড়ে গেছিলো, এখন একটু ব্যথা আছে, ঘা আছে, কিন্তু মা ভালো করে দিবে তার জন্য মা।
নাকের ভিতরে মায়ের ঘা হয়েছিল। মা কোথা থেকে আসছো?
আমি নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর।
তুই নিয়ে আয়। নন্দীগ্রাম পূর্ব। আগে এসেছিলে?
হ্যাঁ, শাড়ি দিয়ে পুজো দিয়ে গেছিলাম, আজকে দণ্ডি কাটবো।
ও মা ডন্ডি কাটবে, রাত সাড়ে বারোটা থেকে লাইন দিয়েছে মা। দেখো কত কষ্ট করে ভক্তরা। মায়ের নাকের ভিতরে ঘা হয়ে গেছিল, রক ব্লাড পড়তো, দিয়ে মা গিয়ে সোনা মা গিয়ে ছোট্ট গুটগুটি গিয়ে নাক টেনে এসছে, এরকম এরকম করে এসছে
মানে তখন দিতে পারিনি, বুঝতে পারিনি, বাড়ি গিয়ে বুঝতে পারলাম। আগের বুধবারে এসেছিলাম, তখন নিয়ে আসিনি ওটা, আর শাঁখা নিয়ে এসেছি।
মায়ের জন্য।
আর তিনটে শাঁখা দেওয়ার কথা ছিল, দিতে পারিনি।
দেখাই মা,
মানে ওখানে তো জানি না যে কীরকম মানে বাইশ হাজার বাজার দেয়, কিন্তু ওই শাঁখা
মাকে দেখো টেনে এসছে নথটা, বলছে আমাকে দিবি তবে নাকের ঘা ঘা ভালো করবো।
মানে বিকেল চারটের দিকে যন্ত্রণা হয়েছে, এখান থেকে গিয়ে এখান থেকে গিয়ে বিকেল চারটে থেকে যন্ত্রণা হয়েছে। আমার মেয়ের গলা ফুলে গেছিলো, আমার স্বামীরও পেটের সমস্যা হলো, তিন লোক পড়ে গেলাম। মানে হ্যাঁ, যা আসবো বলেছি ঠিক হয়ে গেছে।
দিয়ে আবার না আবার আসবো বলে আবার ঠিক হয়ে গেল, আসবো বলেছে আবার ঠিক। মায়ের নাকের ঘা পুরো ভালো করে দিয়েছিল, তাই মাকে একটা সোনার নথ দিয়েছে।
হ্যাঁ, শাঁখা নিয়ে এসেছি।
মা নিজে চেয়ে এসছে, মায়ের চরম দক্ষিণে রাখো মা। তিনটে শাখা দিয়েছে মাকে, মা ওগুলো এখানে দাও। তিন মাকে শাখাও দিয়েছে মা, চরম মিরাক্কেল পেয়েছে। মেয়ের গলা ফুলেছিল, ভালো হয়েছে,
আমার স্বামীর পেট ফুলে গেছিলো,
পেট ফুলে গিয়েছিল, ভালো হয়ে গেছে।
ও আমি হাত বুলালে কমে যায়, কিন্তু ও জব করলে কমে না। আমি যদি মাকে ডাকি হাত বুলাই তখনই ঘুমে যায়, কিন্তু আর সারা শব্দ কিছু থাকে না।
তা আমরা তুমি হাত বুলিয়ে দেবে মা, অনেক ভালো হয়েছে। মাকে তিন জোড়া শাখাও দিয়েছে, পলাও দিয়েছে, লোহা দিয়েছে মাকে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? এই বাবা দশ সেকেন্ডের মধ্যে উপকার, যেখানে তিরিশ মিনিট মাকে বলেছে মা তুমি যদি, মেয়ে বারবার বলেছে বাবাকে যে তুমি একবার মায়ের নাম জপ করে দেখো, বলছে ওগুলো ফালতু করিস না নাকি বাবা, মনে হয়েছে তাহলে জানবো যে মা আছে, তাই হয়েছে।
দশ মিনিটের মধ্যে যদি হয় তাহলে আমি জানবো যে হ্যাঁ মা।
মা এটা
পনেরো মিনিট আগেই নাম জপ করেছে, যেখানে বেল হওয়ার কথা ছিল না, মেয়ে বেল হয়ে গেছে, বিনা দোষে জেল খাটছিল।
মা এই যে ফুলের মালাটা আমার স্বামী হাতে গেঁথেছে, এটা আমার স্বামী হাতে গেঁথেছে, বড় আছে।
ঠিক আছে, অবশ্যই পড়াবো মা। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
হ্যাঁ মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
পেয়েছো? কি স্বপ্ন বলো মা? তোমাকে আবার কিছু ধরে টানেনি তো?
আমি একটা না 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 আমি গিয়েছিলাম একটা পুরো ও একটা পোড়ো বাড়িতে।
ও যে কি দুষ্টু গো, বাচ্চা রূপে এসে কারো আঁচল।
যাই হোক, সেখানে এক মহিলা, মানে মহিলা একটা আধ বয়সী, কিন্তু পা ভাঁজ করে বসে আছেন।
আট বছর বয়সী, দেখলে
হ্যাঁ, আধ বয়সী, পা ভাঁজ করে বসে আছেন। আমি ওকে বললাম, তুমি তোমার কাছে এসছি আমি, তা তুমি এইখানে এত কালী ঠাকুর দেখেছো?
স্বপ্ন দেখছো?
হ্যাঁ, কালী ঠাকুর।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি বহরমপুর থেকে।
ঠিক আছে মা।
তা যাই হোক, ঠিক মা কালো, শুধু আমি বললাম মা তোমার এতগুলো মা কালীর মূর্তি, তা ঘট রেখেছো, ঘট রাখা যায়? ওই রকম বলাতে আমার ঘুমটা ভেঙে গেল। ওই ঘটের কথা বলেছি মাকে।
ঘট বলেছে?
হ্যাঁ,
তুই কোথা থেকে আসছো বেটা? কই মা, কই মা?
আমার
ঠিক আছে, আমি শুনবো সমস্যা কথা, সবার কাছে শুনবো। মন্দিরে যাই। উপকার হয়েছে? উপকার হয়েছে সব? বলো মা,
বাচ্চার মুখে পঁচিশ বছর ধরে একটা ছোট্ট ইয়ে ছিল দানার মতন, তো মঙ্গলবার থেকে জব করেছি, রবিবার বিকেলে নেই, গায়েব। আমার আমার ভয় লাগতেছিল যে আমি ডাক্তার দেখাবো, ডাক্তারকে কি বলবো।
কোথা থেকে আসছো মা?
আমি ঝাড়গ্রাম নয়াগ্রাম থেকে। ওই বাড়িতে দুবার এসেছিলাম, এইখানে একবার এসেছি।
মায়ের যাই হোক, মেয়েদের যে সমস্যাগুলো থাকে, গোপনাঙ্গ রোগ থাকে, সেই নাম জপ করেই গায়েব। আর কোনো ভক্ত? থাক, প্রণাম করো না কেউ মা, প্রণাম করো না। আর কোনো বেটা প্রণাম করো না। কোনো ভক্ত উপকার পেয়েছো? উপকার হয়েছে? এই দিয়ে ঘুরে আসছি মা, সবাই দাঁড়াও, ঘুরে আসছি, ওদের কাছে যাই, সবাই ডাকছে আমাকে। উপকার হয়েছে মা? উপকার হয়েছে? বলো মা, কি উপকার? সরে এসো একটু
আমাদের অনেক ব্যথা ছিল, মানে যা ছিল তার থেকে হালকা হয়েছে।
জোর বলো মা, শুনতে পাওয়া যায়।
আগে অনেক ব্যথাতে ভোগ করছিলাম, তারপরে পাইলসের ব্যথা ছিল, পুরোপুরি সারেনি কিন্তু মানে অনেকটা ঠিক আছে, আগের চাইতে অনেকটা ঠিক আছে।
আমি ওখানেই আছি,
কোথা থেকে আসছো মা?
ওখানে ঢোকাবো বলে মায়ের সাথে।
আমরা রানীগঞ্জ থেকে এসেছি।
একবার সবাই চুপ করো। এই চুপ, এই চুপ। রানীগঞ্জ থেকে আসছো মা? আগে এসেছিলে?
হ্যাঁ, রানীগঞ্জ। হ্যাঁ, আরেকবার এসেছি,
ত্রিশুল পুড়িয়ে দিয়েছিলাম। কবে এসেছিলে মা?
এক মাস আগে এসেছি।
গা হাত পায়ে প্রচন্ড ব্যথা ছিল, পালসে অসুবিধা ছিল, সেগুলো ভালো হয়ে গেছে, শুধু সামান্য একটু আছে। একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট ভালো হয়ে গেছে, এক পার্সেন্ট আছে, আবার এসছো মায়ের কাছে, অনেক ভালো আছে।
বাড়িতে ভালো হয়েছে মা।
বলো মা, সোজাই দাঁড়াও মা, সবাই জড়িয়ে ধরবে তাহলে আমাকে বলো।
হ্যাঁ,
শোনো, জড়িয়ে ধরাটা আমাকে অনেকে চান, তারপরে প্রণাম করতে চান, এটা কিছু নয় যে আমাকে ছুতে হবে না, ভুল এটা। আমি সবাইকে গায়ে হাত দিই, সবাই আমার কাছে হয়, কিন্তু কেন জানো মা দেরি হয়ে যাবে।
দেরি হয়ে দেরি হয়ে আমি না আসাতেই আমার হয়েছে।
বলো মা, কি উপকার হয়েছে বলো? না আসাতেই হয়েছে, একটু সরে এসো না, শোনা যাবে না, আমার ফোনটা তো দামি।
প্রথমে ভালো শুনে ভালো হয়ে গিয়েছিল, দিয়ে তারপরে আবার মা আনতে দিল না, আমাকে আসতে দিচ্ছে না, এখানে আটকে রেখে দিয়েছে ঘরে। দিয়ে তারপরে মাকে ডাকছি, মা কিছুতেই ডাকছে না, এখানে আসতে দিচ্ছে না। দিয়ে না, আমি এই সিম ইয়ে সিমরাল থেকে।
কোথা থেকে আসছো মা? উপকার হয়েছে ঘরে বসে? কি উপকার হয়েছে বলো মা?
হ্যাঁ হ্যাঁ, পায়ের যন্ত্রণাগুলো হচ্ছিল, খুব যন্ত্রণা, এখন একটু আছে সামান্য।
খুব যন্ত্রণা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক ভালো আছো।
হ্যাঁ, এই প্রথম এসেছি, আমাকে আসতে দিচ্ছিল না। আমাদের গুজরাট থেকে আমার মেয়ের বোন এসেছিলো, ও আমাকে ও এসেছিল এখানে, ওই আমায় বলেছিল, হ্যাঁ, যে ওর ইয়েতে আমি সব পেয়ে গেছি, দিয়ে ওই মায়ের ঘরে ওই স্মরণ করতাম।
গুজরাট থেকে দেখলে এইভাবেই নাম চলেছে। গুজরাট থেকে মায়ের ননদ এসেছিল, মা বলেছে নাম জপ কর, ঘরে বসে প্রচন্ড পায়ে যন্ত্রণা ছিল, ভালো হয়ে গেছে, শুধু সামান্য একটু কমেছে, তুমি বুঝতে পারছো মা কথা বলে।
হ্যাঁ, কমেছে, হ্যাঁ আছে।
আর কোনো ভক্ত? খুব তাড়াতাড়ি করি আমি, দেরি হয়ে যায়।
এই আমার আমার স্ত্রী, এটা এটা আমার স্ত্রী।
মালাগুলো নিয়েছো, উপকার হয়েছে মা?
হ্যাঁ হয়েছে মা, আগে
কিছু কম আছে শোনো, বলো।
আমার মেয়ের ডিপ্রেশন ছিল মা, আগের থেকে অনেকটা ভালো আছে, যেন ভালো হয়ে যায় মা, আপনি আশীর্বাদ করুন।
ভালো আছে বেটা? কবার এলে মা?
এক মাস আগে এসেছিলাম, আবার এসেছি।
দুবার এলে?
হ্যাঁ, এটা দুবার।
দুবারের মধ্যেই বুঝতে পারছি, একবার এসেছিলে ত্রিশুল ঠেকিয়ে দিয়েছি, তার থেকে ডিপ্রেশন ছিল, অনেক ভালো আছে।
অনেকটা, হ্যাঁ অনেকটা কমে আছে মা।
কোথা থেকে আসছো মা?
আমরা রানীগঞ্জ থেকে আসছি।
রানীগঞ্জ। তুমি বলো মা।
মা, আমার পায়ে কোমর খুব ব্যথা ছিল, তারপর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বেঁচে গেছে, কিছু আঘাত লাগে নাই মা। আমি মা।
কোথা থেকে আসছো মা?
রানীগঞ্জ থেকে।
আগে এসেছিলে?
এক মাস আগে।
ছেলের অ্যাক্সিডেন্টে, গাড়ির অ্যাক্সিডেন্ট চরম মিরাক্কেল হয়েছে। অ্যাক্সিডেন্ট থেকে পুরো একদম বেঁচে গেছে জীবনে।
ভালো হয়ে যায় মা, পুরো জীবনে বেঁচেছি মা, ওই জন্য মায়ের জন্য তেল আর গঙ্গা জল।
ওই জন্য মায়ের জন্য তেল আর গঙ্গা ছেলেকে প্রাণে বাঁচিয়ে দিয়েছে মা। এক মাস আগে এসেছিলেন। মা আছে? মা মা আছে? মা চলন তো। দাও মালাগুলো দাও, আমাকে পরিয়ে দাও, আমার গরম করছে।
মা একটু পরিয়ে দিই। একবার পরে
মালাগুলো আমাকে দাও না, একবার একবার দাও না মা।
একবার পরিয়ে দিই।
তুমি বললে সবাই পড়বে, নিয়ম একই থাকুক না মা। কি উপকার হয়েছে বলো মা?
এ তো উপকার হয়েছে, আমার স্বামী বললো যা কিছু বলা, কিন্তু আমার মেয়ে অনেক দূর লেখাপড়া করছে, কোনো কাজ পায় না। তুমি বললে
আমি একটা কথা বলবো?
বলো মা।
আমি প্রথমে জানতাম না যে আপনার ছবি ছাড়া আমি মাকে বাড়িতে রাখতে পারবো না, ঠিক আছে?
একটু চলুন, একটু চলুন।
আমি ইউটিউব থেকে মায়ের ছবি একা রেখে আমি বাড়িতে যতবার রাখবার চেষ্টা করি, অনেকগুলো মানে বারবার রাখছি, মা কিন্তু বারবার ঝুঁকে পড়ে যাচ্ছে, মা বারবার পড়ে যাচ্ছে। তারপর আমি বললাম যে তুই থাকবি না, আমি ওখানে যাবো, তারপর থাকবি, তুই আবার লাস্ট বার থাক। তো শেষে সকালে উঠে দেখি মা একদমই নিচে পড়ে গেছে। মা মা তোমাকে ছাড়া কিছুতেই থাকবে না। তারপর আমি আবার এখানে তোমার সমেত ফটো কিনেছি, তুমি এটা প্রাণ প্রতিষ্ঠা করে দেবে, আমি বাড়িতে রাখবো।
কি করে জানলি যে আমি ছাড়া থাকবো না? মা বুঝিয়ে দিচ্ছে।
না, ইউটিউবে দেখে তুমি বলো মা যেন কাজ পায়,
কিছুতেই থাকছে না। আমি ঘন্টা পরে পরে এসে মা শুধু পড়ে যাচ্ছে,
তুমি কে বলো যেন একটা কাজ পায়।
এখানে মা মাকে একা রেখেছিল যেখানে, সেখানে মা থাকেনি, দেয়ালে চিটিয়ে বারবার পড়ে গেছে।
M A pass, B A pass মেয়ে, তুমি বলো
ভক্ত নিজে বলছে যে
কিছুতেই থাকলো না। তারপর শেষে দেখলাম সকাল উঠে একদমই নিচে পড়ে গেছে।
তারপরে আমার সমেত মাকে নিয়েছে, অনেক দুটো ফটো নিয়েছে মাকে।
মা দুটো, আমার দুটো চোখ অপারেশন করেছিলাম, কিন্তু চোখ এখনো পরিষ্কার আমার হয়নি। সব সময় যেন মনে হচ্ছে চোখের মধ্যে কিছু জড়িয়ে আছে। দু দুটো চোখ অপারেশন হয়েছিলাম।
কোথা থেকে আসছো মা?
আরামবাগ থেকে আসছি।
আগে এসেছিলে?
না মা, এই
চোখের জন্য এসেছো তুমি? ঠিক আছে মা, দেখবো। আর কোনো ভক্ত মালাগুলো এই বাবাকে দাও, উপকার হয়েছে? অবশ্যই। মা পড়িয়ে না মা, গরম করছে মা রে, মা রে, তোর পায়ে ধরছে রে মা। আম কেন এনেছো বাবা?
আম কালকে বলেছিল, আম দাঁড়াও একটু প্রণাম করি।
তুমি প্রণাম করো না বেটা, সবাই তাহলে প্রণাম করবে। আম মা চেয়ে এসছে? মা আমটা দাদা তোমার মন্দিরে দেবে, মায়ের ভোগে লাগবে।
মা লাইন লাইনে থাকুন, মা লাইনে থাকুন, লাইনে চলুন, লাইনে
লাইনে চলো, আমি যাচ্ছি। শুনবো মা, সবার কাছে শুনবো। কি উপকার হয়েছে বললে মা? কার উপকার হয়েছে বললে? উপকার হয়েছে বাবা, একটু এগিয়ে এসো, নাহলে শোনা যাবে না।